রাজ্য সরকারের প্রকল্পের সুবিধা সহজভাবে শিলিগুড়ি শহরবাসী পাচ্ছেন কিনা তার খোঁজখবর নিতে শিলিগুড়ির মাতৃসংঘ জনকল্যাণ আশ্রমে আয়োজিত হল সমস্যা সমাধান জনসংযোগ শিবির। শনিবার দুপুরে সেই শিবিরে গেলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। মানুষের সঙ্গে জনসংযোগ বৃদ্ধি করেন তিনি। শহরবাসী দুয়ারে সরকারের মাধ্যমে রাজ্য সরকারের বিভিন্ন সুবিধা পাচ্ছেন কিনা তার খোঁজ খবর নেন মেয়র। এ ব্যাপারে মেয়র জানান, প্রতিদিন 5টি করে ওয়ার্ডে এই সমস্যা সমাধান জনসংযোগ শিবির করা হবে। আজ থেকে 12 ফেব্রুয়ারি পর্যন্ত এই শিবির চলবে। এক একটি ওয়ার্ডে দুটো করে ক্যাম্প হবে। একদিন ওয়ার্ডের বাসিন্দাদের সমস্যাগুলি লিপিবদ্ধ করা হবে। পরের ক্যাম্পে সমস্যা সমাধানের উদ্যোগ নেওয়া হবে।
আজকে এই জনসংযোগ এবং সমস্যার সমাধান আমরা 47টি ওয়ার্ডে আজকে থেকে 12ই ফেব্রুয়ারি অবধি এই প্রোগ্রাম চলবে। প্রত্যেকদিন 5টা করে ওয়ার্ডে আমরা এই কাজটা করব। আজকে 5টা ওয়ার্ডে এই প্রোগ্রামটা শুরু হয়েছে, তার মধ্যে একটা ওয়ার্ডে আমরা করলাম। এটা আবার কিছুদিন পর আবার এখানে রিপিট ক্যাম্প হবে। যে সার্টিফিকেট, যে ফর্মগুলো পাচ্ছে সেগুলো স্ক্রিনিং করে ইত্যাদি করে তারপরের দিন সেগুলো নিয়ে সমাধানের রাস্তা খোলা হবে। দুয়ারে সরকার পাড়ায় সমাধান আপনারা জানেন অভূতপূর্ব সাফল্য পেয়েছে। এখন আমরা প্রত্যেকটা ওয়ার্ডে দুদিন ধরে অর্থাৎ 94টা আমাদের এখানে ক্যাম্প হবে এবং আজকে থেকে 12ই ফেব্রুয়ারি এই সময়কালের মধ্যে দুটো করে একটা ওয়ার্ডে হবে এবং প্রতিদিন 5টা করে হবে। আমাদের কর্মীরা এনগেজ আছে।